तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं। तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरी जान के सदके मैं कुछ ऐसा कर जाऊं। तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई मैं, ओ जी हाँ जी हो गई मैं तेरी दीवानी, दीवानी, तेरी दीवानी, दीवानी। तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई मैं, ओ जी हाँ जी हो गई मैं तेरी दीवानी, दीवानी, तेरी दीवानी, दीवानी। একলা আঁকা চাঁদ লাগে না ভালো রে আর, ও, আঁকা চাঁদ লাগে না ভালো রে আর।
নেই রোদ নেই রং, জানি নেই কিছুই করার। পড়ছে মনে মুখের আদল, ভাঙে মুখ, ভাঙছে পাহাড়। মন মাঝি রে, মন মাঝি রে, আয় ফিরে আয়, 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 আয় ফিরে আয়।
যে চলো না, বিশ্বনাথ আসছে আজকে, অনুষ্ঠানটা দেখতে যাই। অনেকে বলেছে, ধুর, এই মোটার মরণ রে, আর কি দেখতে যাবো এই ঠান্ডার মধ্যে, ওই তো সারাক্ষণ টিভিতে ঘুরে বেড়াচ্ছে আর বেলুন হয়ে উড়ে বেড়াচ্ছে। তো তাদের জন্য একটা গান দিয়ে অনুষ্ঠান শুরু করব। ভেবেছিলাম কণ্ঠী শিল্পী হব, জীবনে যদি কোনো সুযোগ টুযোগ না পাই তাহলে কণ্ঠী শিল্পী হয়ে রোজগার করব। তো ভগবানের অন্য উদ্দেশ্য ছিল, আপনাদের মধ্যে দিয়েই 200-র উপরে সিনেমা করলাম, সিরিয়াল করলাম শতাধিক, পৃথিবীর 17টা দেশে গেলাম পারফর্ম করতে। এই সব আপনাদের দয়া। গান ভালো হলে হাততালি দিতে হবে না, গান খারাপ হলে মারধর করতে হবে না। কেন, বাড়িতে আমার দুটো ছেলে আছে, একটা 15 বছরের, একটা 10 বছরের। ওদের একমাত্র বাবা আমি। আর একটা 17 বছরের পুরনো বউ আছে, ওটারও একমাত্র স্বামী আমি। তুমি এলে।
এত সুন্দর সেজেগুজে রয়েছেন। আমার বউ আবার এসব পছন্দ করে না। এই যে ফাংশনে আসলে মেয়েরা আমার কাছে আসে, ছবি তোলে, হাসে। আমার বউ বলে তোমারও শত আনা ইচ্ছে থাকে। আমি কি করে ওরে বোঝাই, থাকে তো। আবার এখন 17 বছর বিয়ে হয়ে গেছে, এবার দড়িটা ঢিল দে। এখন আবার দুজন তৈরি করেছে সিকিউরিটি, দুটো ছেলে। এই চেহারা বলছে, ছোট ছেলে বলছে, মা বাবা গিয়েছিল একটা ওই পেট্রোল পাম্পে পেট্রোল নিতে, এক আন্টি পেট্রোল দিচ্ছিল, বাবা তাই যাই আমি। তো এরপরেও লোকে আমাকে কমেডিয়ান বলে, তাতে আমার অসুবিধা হয় না। বাংলা যত কমেডিয়ান জন্মেছে, আপনারা তো এই যে মন্দিরের শহর কালনাতে থাকেন, বাংলার মতো কালচার কোথাও নেই। আমার ভীষণ অহংকার, আমি বাঙালি, একদম দর্পে থাকি। আমি ওই বাঙালির কথা বলছি না যারা সন্ধ্যে 7টার পরে বলে, এই আমাকে চিনিস, দেখবি আমি কি করবো, তুই কি করবি। যা করার আচার্য জগদীশচন্দ্র বোস করে দিয়ে গেছে, রবীন্দ্রনাথ করে দিয়ে গেছে, সত্যজিৎ রায় করে দিয়ে গেছে, উত্তম কুমার করে দিয়ে গেছে। আমরা শুধু বাংলার কমেডিয়ানদের একবার নামটা বলি, সন্তানদের সঙ্গে আলাপ করিয়ে দেবেন। তুলসী চক্রবর্তী, ভানু বন্দ্যোপাধ্যায়, জহর রায়, নৃপতি চট্টোপাধ্যায়, নবদ্বীপ হালদার, সন্তোষ দত্ত, উৎপল দত্ত, হরিধন, রবি ঘোষ, অনুপ কুমার, চিন্ময় রায়, বর্তমানে পরাণ বন্দ্যোপাধ্যায়, খরাজ মুখার্জি, শুভাশিস মুখার্জি, কাঞ্চন মল্লিক। আমিও কমেডি করি। লা কি মিষ্টি খাওয়া দাওয়া, মজার জীবন। I love my life. আমি হেভি করে বাঁচি, কখনো বলি না আমার কপাল খারাপ। আমার মতো ভাগ্যবান পৃথিবীতে নেই। জো চায়া উসে জাদা পায়া। শুধু একবার নিজেকে বলবেন একটা দিনের জন্য thank you very much. Anyway, কিন্তু বাংলা সিনেমা আমাকে দেখবেন শুধু মারের জন্য নেয়। আমি যা মার খেয়েছি বাংলা সিনেমায়, কোন ভিলেন মার খাইনি। বলতে পারবেন কোন হিরোর সঙ্গে আমি সব থেকে বেশি ছবি করেছি? জি, আমি ওর সাথে 14টা সিনেমা করেছি, সব ছবিতেই দেখবেন আমাকে মারছে। ক্রান্তি বলে একটা ছবি, কোথা দিয়ে গাড়ি এসে চেপে দিয়ে মেরে দিয়ে রক্ত বার করে দিয়ে চলে গেল। আমি ঠনঠনে গোপাল। পরে একটা ছবি করেছিলাম জিতের সাথে, সিনেমার নাম ফাইটার, আইসক্রিমওয়ালা ছিলাম আমি। তাতে জিৎ বলল, জিতকে ভোঁতা ছুরি দিয়ে গলা কাটবো বলে ঠিক করেছিলাম শ্রাবন্তীর সঙ্গে। জিৎ বললো এটা নিচে কি আছে, বলে এক লাথি মারলো, আমি জলে। তারপরে একটা সিনেমা করেছিলাম কোয়েলের সঙ্গে, জিতের সঙ্গে, সিনেমার নাম কি? 100% লাভ। এই রবি কিনাগি পরপর আমাকে হিট ছবি দিয়ে গেছে, পরপর আমাকে নিয়ে গেছে জিতের সঙ্গে। সেই ছবিতে কোয়েলের সাথে কি করে জিতের দেখা হবে, জিতের সাথে কোয়েলের কি করে প্রেম হবে, পুরো ছবি জুড়ে আমি দৌড়চ্ছি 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 দৌড়চ্ছি, দৌড়তে দৌড়তে আমার চেহারা শুকিয়ে গেল। ওরা দুজন প্রেম করলো, আবার গান গাইলো কি 100% love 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 love. আর পুরো ছবি করে আমার লোকসান লোকসান লোকসান। আমার কোনো নায়িকা জোটে না। সিনেমায় এসছি, নিত্য নতুন মেয়ে হবে, নায়িকা হবে, তবে না ভালো লাগবে। একটু গাছের পেছনে যাব, বরফে গড়াগড়ি খাবো, ওসব আমার কপালে নেই। ভাতৃদ্বিতীয়া আর রাখি পূর্ণিমা আমার আছে।
এরপর সিনেমা করলাম জিতের সাথে, সিনেমার নাম কি? আওয়ারা। আওয়ারা ছবিতে যে মার আমাকে মেরেছে, কোনো ভদ্রলোকের ছেলেকে মানুষ মারে না। মারতে মারতে মন্দিরের ভেতরে নিয়ে গেছে, বার করে এনেছে। আর আমার বাবার ফুলশয্যের আংটিটা তুই সায়ন্তিকাকে দিয়ে দিলি, কেন দিয়ে দিলি? আমার বাবা ভদ্রলোক, তার কি পাঁচবার বিয়ে হবে বলুন তো? এবার সেই আংটি এখন মাঝে মাঝে ভাবি চেয়ে নেবো সায়ন্তিকার কাছে, কিন্তু আমি তো আর সায়ন্তিকার কাছে পৌঁছতে পারবো না। ও এমএলএ, ওর সিকিউরিটি কানের নিচে দেবে আমার। তারপর জিতের সাথে ছবি করলাম বস।
चारों तरफ है मेरे ही चर्चे, होठों पे है बस मेरा नाम। रंगों भरी है सुबह मेरी, मस्ती में डूबी है मेरी शाम। झूठी कहानी सच्ची लगे, आवारगी मुझे अच्छी लगे। नगमे सुनाना, सबको नचाना, बस यही मेरा कसूर। बातों से अब मैं मुकरता नहीं, मरने से मैं कभी डरता नहीं। बादशाह, ए बादशाह, बादशाह, ए बादशाह।
নমস্কার কালনা। আমি সাত জন্মেও ভাবতে পারিনি। আমি বলি, আমি টালিগঞ্জ ইন্ডাস্ট্রির কাছে সাত জনম ফিরে আসব যে কোনো রূপে। আপনার বাড়ি কলকাতা থেকে কত কিলোমিটার দূরে? 180? আমার বাড়ি 75 কিলোমিটার দূরে, বসিরহাটের একটা ছোট্ট গ্রাম আরবালিয়া। আপনি কালনা ম্যাপে আসেন, আমি ম্যাপে আসি না। সেখানেই আমার বেড়ে ওঠা। আমি 18টা বছর সেখানে ছিলাম। আমার গ্রাম এখন আমি ছাড়তে পারিনি। অনেক সময় আমার বউ বলে যে এই শহর তোমাকে এত কিছু দিল, কিন্তু তুমি কোনোদিন বললে না যে কলকাতায় আমার বাড়ি। বাড়ি বললেই বলো আমার বাড়ি বসিরহাট। কি করব, আমার জীবনটা যে স্বপ্নের মতো। আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমি 25 বছর কাজ করতে পারবো। প্রথম স্টুডিওতে এসেছিলাম 97 সালে, একটা বৃষ্টির দিনে যেখানে জীবনটা কাটাবো সেটা দেখতে। সেই বৃষ্টির দিনে দেখেছিলাম প্রসেনজিৎ চ্যাটার্জি একটা ঘরে বসে চুল আঁচড়াচ্ছে। দেখে না আমার হাওয়া বেরিয়ে গিয়েছিল। বাপ রে বাপ, কি সুন্দর দেখতে, কি পার্সোনালিটি, চুল আঁচড়াচ্ছে, চুলটাই আলাদা। কিন্তু ভগবানের অন্য ইচ্ছা ছিল।
এখন ভগবান আমি মানি যাকে, তার অনেক নাম। কেউ তাকে আল্লাহ বলে, কেউ আজকে যার জন্মদিন জেসাস ক্রাইস্ট বলে, কেউ বাহেগুরু বলে, কেউ বুদ্ধা বলে। ভগবানকে যে যে নামে ডাকতে পারে ডাকে, কিন্তু সেই ভগবান আশীর্বাদ না করলে কেউ জীবনে কিচ্ছু হতে পারবে না, নিজের জীবন সঠিক দিশা খুঁজে পাবে না। এখন আমার ভগবানের সাক্ষাৎ রূপ কি? আমার বাবা মা। আমার বাবা মা যদি না থাকতো তাহলে আমি এই জায়গায় পৌঁছতে পারতাম না। দীর্ঘদিন আগে আমার বাবা চলে গিয়েছেন পৃথিবী ছেড়ে। নিশ্চয়ই ওপরওয়ালাকে গিয়ে বলেছেন, আমার ছেলেটাকে একটু দেখো, যদি কিছু করে দেওয়া যায়। আমার মা সারাক্ষণ বলে আজকে কালনা, কারণ আমার মা শান্তিপুর থেকে যখন বর্ধমান যেত এই কালনা ঘাট হয়ে যেত, খুব স্মৃতিতে আছে, হাসছিল। আরেকটা হচ্ছে আমার ভগবান আছে। আমাদের প্রত্যেকের সঙ্গে ভগবান দেখা করেন, আমরা বুঝতে পারি না। ধরুন আজকে রাত্রে ভগবান না করুক কারোর রক্তের দরকার পড়লো, বাড়ির লোক দিতে পারছে না, দিচ্ছে কোথা থেকে? কাটোয়ার কেউ। কারোর কিডনির দরকার পড়ছে, প্লাজমার দরকার পড়ছে, দিচ্ছে কোথা থেকে? নবদ্বীপের থেকে কেউ। এ যোগ কোথা থেকে হলো? উনি বানিয়েছেন। রাতের অন্ধকারে আপনি দাঁড়িয়ে আছেন, ডানকুনির মোড়ে বাড়ি ফিরতে হবে, কেউ আপনাকে নিয়ে যাচ্ছে না, বাজ পড়ছে, বিরাট বৃষ্টি হচ্ছে, তখন একটা ভাঙা লরি আপনাকে নিয়ে এই অবধি পৌঁছে দিল। লরিওয়ালা ভগবান নয়, পাঠিয়ে দেওয়ার টাইমিংটা ভগবানের, ভরসা রাখতে হবে। তাহলে আমার ভগবান কোথায়? রাত্রি এখন ঠিক 8:40-এর সময়, খোলা আকাশের নিচে এই ঠান্ডার মধ্যে যারা ফেসবুক, ইনস্টাগ্রাম, বাড়ির টিভি, ওষুধ খাওয়া, রাত্রিরের খাবার দেওয়া ফেলে আমাকে দেখছেন, আপনারাই হচ্ছেন আমার সাক্ষাৎ ভগবান। আপনাদের টাকায় আমার বাড়ি চলে, আমার সন্তান খেতে পায়, আমার বাড়ির পোষ্যরা খেতে পায়, আমার পুরো সংসারের গাড়িটা দৌড়ায়। তাই আপনাদের পায়ে আমি প্রণাম করি। এই যে হাততালিটা দিলেন, এটা প্রথম হাততালি, এটাই শেষ হাততালি। আমার অনুষ্ঠান দেখতে গেলে হাততালি দিলে হবে না। কত মহান মানুষ আজকে আপনাদের এই কালনা উৎসবে আসছে, আমি তো দেখে তাজ্জব বনে গেলাম। নলিনী বেরা এসছিলেন, আমার প্রিয় লেখক উল্লাস মল্লিক এসছিলেন, দেবারতী মুখোপাধ্যায়, ত্রিদীপ দা কালকে আসছেন, বাবুল সুপ্রিয় গান গেয়ে গেছে, স্বনামধন্য শ্রাবণী সেনকেও মনে হয় দেখলাম। তো এই সব মানুষের মাঝখানে যে মানুষ আমাকে শোনার জন্য ডেকেছে, এটাই বড় কথা। তাই আপনারা হাততালি দেবেন কেন? আপনাদের জন্যই তো আমি, আপনারা যে আমাকে দেখছেন এটাই বড় কথা। একসময় আমার মা আমার বাবাকে বলেছিল, ও এখন ফাংশনে ভালো টাকা পাচ্ছে, গানটা ভালো হচ্ছে তো, তাতে আমার বাবা বলেছিল লোকে শোনে দাঁড়িয়ে। আর এই ফাংশন দেখার কম কষ্ট, এই যারা ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে আছেন, কি কষ্ট। পাশের লোক কখন একটা পাঁপড় ভাজা খেয়েছে, যদি অন্য জায়গা দিয়ে জানিয়ে দেয় না, শেষ অবস্থা। তারপর আপনার যাই পাক না কেন চেপে চুপে বসে থাকতে হবে, কারণ উঠে গেলে সিট চলে যাবে। সুতরাং আপনারাই ভগবান। তারপরেও অনেককে বলেছি, আচ্ছা একটা জিনিস দেখে কিন্তু আপনাদের খুব ভালো লেগেছে।
সেটা হলো, সামনে থেকে কিন্তু আমি দেখতে খুব সুন্দর, অস্বীকার করতে পারবেন না। টিভিতে দেখবেন একটা মোটা কোদা টাইপের দেখায়, এত বড় একটা পেট। ও শয়তান আমাকে নায়ক হতে দিল না। আমি তো নায়ক হতে এসেছিলাম। আমি প্রসেনজিৎ থেকে বড় হয়েছি, চিরঞ্জিত থেকে বড় হয়েছি, অভিষেক চ্যাটার্জি, মিঠুন চক্রবর্তী, উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়, রঞ্জিত মল্লিক, তাপস পাল, তার মতো আমার গাল। কিন্তু এই যে পেটটা উঁচু থাকলো বলে আমি নায়ক হতে পারলাম না, তাতে আমার কোনো দুঃখ। কত দূরে বগদা তো মক্কা, সিং নেই তবু নামদার সিংহ, সিং নেই তবু অশ্ব সিংহ। কলকাল বিশু নন্দী, ঝুড়ি ঝুড়ি বুড়ি বুড়ি বড় বড় কথা বলে। এই দাঁড়া, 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 ধুম, চাক, ধুম, চাক, ধুম, ধুম, চাক, ধুম, চাক, ধুম। ভাবার বাইরে ঠান্ডা পড়েছে। তো আমি খুব প্রেমিক না। এগুলো চলছে আপনার হলেতে দেখবেন। স্বপ্ন আসে, চোখে ভাসে, কত আশা মনে জাগে। চেনা জীবন বদলে গেল, আরো যে রঙিন লাগে। স্বপ্ন আসে, চোখে ভাসে, কত আশা মনে জাগে। চেনা জীবন বদলে গেল, আরো যে রঙিন লাগে। নেশা, নেশা, ভালোবাসা, করো কি আর মানে না, মানে না, মানে না, মানে না, মানে না, মানে। পৃথিবীতে কথা দু ধরনের হয়, একটা সত্যি কথা আর একটা হচ্ছে মিথ্যে কথা। তো পৃথিবীর সব থেকে বড় সত্যি কথা কি? কোনো ছেলে যদি তার বউয়ের মাথায় হাত দিয়ে বলে,
অম্বিকা কালনা, এটা অম্বিকা কালনা বই মেলা।
তুমি ছাড়া
বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার অবশ্যই করবে, আর প্রচুর প্রচুর শেয়ার করবে।
আবার বাজার করা শুরু।
আবার তোমাদের কাছে নতুন কোনো ভিডিও নিয়ে আমি হাজির হব।
এই কিছুদিন আগে আমি সাউথ সিটি এই পরিবারের সঙ্গে
বিশ্বজিতের পাশে থাকো আর সাথে থাকো। সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, tata, tata.